একই রকম সব। তো হ্যালো এভরিওয়ান, শুভ বিজয়া দশমী। আজকে কিন্তু দশমী রাত সাড়ে দশটা, দশটা কুড়ি বাজে এখন। আর আজকে এই শাড়িটা পরলাম, রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো কালকে তো আর পরতে পারিনি, কালকে অনেক রাতে বেরিয়েছিলাম বলে আর পরিনি, শাড়ি পরিনি, যাওয়ার মন ছিল না, কালকে দেখেইছো। তো আজকে এখন বেরোচ্ছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বাবাই রেডি হচ্ছে, আমি আগে রেডি হয়ে গেলাম কারণ আমার রেডি হতে সময় লাগে। তো শাড়িটা পরে কেমন লাগছে আমাকে বলো কমেন্টে। হালকা পাতলা আছে, অতটা গরম লাগছে না সেইভাবে। ওই দিন কালো শাড়িটা পরে প্রচণ্ড গরম লাগছিল। আজকে বৃষ্টি হয়েছে, এখনও সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েছে, সারাদিনও মানে মেঘলা ওয়েদার ছিল। এখন জানি না পরে আর কি হবে, বেরোচ্ছি তো এখন দেখা যাক। এখন আমাদের কিছু কিছু জায়গায় দেখা বাকি রয়েছে, পুরো ঠাকুর দেখা কমপ্লিট করতে পারিনি, আজকে সেগুলো কমপ্লিট করব। তো ওরা দুজন রেডি হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন ওরা সেজেছে। আর আমার ঘরের অবস্থাটা একটু ইগনোর করে, এই যে এই কদিন ধরে যে জামা কাপড় পরছি সেগুলো সব গোছগাছ করা হয়নি, এইখানে এইখানে সব অগোছালো অবস্থায় রয়েছে। ওই ঘরটা তো আর দেখালামই না, ওই ঘর থেকে রেডি হয়ে আমি এই ঘরে এসে তাই ভিডিওটা করছি। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি। এখানে একটু দেখিয়ে দিচ্ছি আমার ফুল লুক, আর বাইরে গিয়ে দেখাবো, লাইটে লাইটে গিয়ে দেখাবো ওখানে। এখন ঘরের মধ্যেই দেখিয়ে দিই, ওরা রেডি হচ্ছে তো, রেডি না হলে এখন কে আমার ভিডিও করে দেবে। এখন আমরা তিনজনেই রেডি হয়ে বাইরে আসলাম। আর এখানে আমাদের বাড়ির সামনে লাইট দিয়েছে, তো প্রত্যেকদিন বেরোনোর সময় লাইটের সামনে কয়েকটা ভিডিও ফটো তুলে তারপরে বেরোই। হ্যাঁ বাবা,
এই যে আমাদের ফাইনাল লুক, দুজনের দুজনে ম্যাচিং ম্যাচিং করেছি আজকে, হলুদ হলুদ। বাবাইকে বললাম ইয়েলোটা পরতে, বাবাই পরলো না, কালকে পরে নিয়েছিল গেঞ্জিটা।
এই যে বাবার ড্রেস, পেছন ঘর বাবাই, তোর গেঞ্জিটা দেখাই। হুম, ভাল লাগছে। আজকে পুরোনো জুতোটা পরেছে, নতুনটা না পরে। হ্যাঁ বললাম নতুনটা পর। এই যে ওর বাবা, চলো বেরিয়ে পড়ি এবার।
ভেঙে ফেলবো।
বৃষ্টি পড়ছে, আমরা এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, ঝিরিঝিরি বৃষ্টি।
ভাই বিশাল বৃষ্টি হচ্ছে, দেখেছো?
ও ছাতা আছে তো।
ভিজে তো যাচ্ছি আমি, ছাতা তো তাহলে
<laughs>
বাবা প্রতাপগড়ে একজনও গেল না, চলো মাঠে প্রতাপগড়ে
এই কাদার মধ্যে আর প্রতাপগড়ে নামবো না, আমরা তো দেখে নিয়েছি।
কালকে তো অনেক রাতে বেরিয়েছিলাম, ভোরের দিকে বৃষ্টিতে ভিজে গেছিলাম, তারপরে বাড়ি গিয়ে মাথা টাথা মুছে মানে শুয়েছি, তারপরেও আমার ঠান্ডা লেগে গেছে। আর আজকে বেরিয়েছি, তাড়াতাড়ি বেরোলাম যে আবার যদি বৃষ্টি ফিষ্টি আসে, কারণ সারাদিনই মেঘলা করেছে, বৃষ্টি হয়েছে। আর আজকে দেখো দেখো ভাসানও যাচ্ছে, আজকে তো দশমী ছিল, বাড়ির ঠাকুরগুলো সব ভাসান হয়ে যাচ্ছে। কালকে আমাদের পাড়ার মণ্ডপের ভাসান হবে, কালকে ঠাকুর বরণ করতে যাব, কালকে দিনটাও মজা করে কাটবে। আমার এখনও এখন বুঝতে পারছো গলা ভাঙা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি পরের দিন মানে বোধহয় একাদশী না দ্বাদশীর দিন ভিডিওটা আজকে যাচ্ছে। আমার পুরো গলা ভেঙে গেছে ঠান্ডা লেগে এই দুদিন বৃষ্টিতে ভিজে। আজকেও আমরা বাড়ি থেকে যেই বেরিয়েছি সেই বৃষ্টি শুরু ঝিরিঝিরি করে। তারপরে আবার বাড়িতে গিয়ে ছাতা নিয়ে আসলাম। এবার রাস্তা দিয়ে যাচ্ছি, খানিকটা সময় বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার ছাতা বন্ধ করছি, আবার শুরু হচ্ছে, এই হচ্ছে, এইভাবেই বেরোই বেরিয়েছি আজকে, কি করব। কিন্তু এত বৃষ্টি, এত খারাপ ওয়েদার, তাও লোকজনের কিন্তু কমতি নেই। রাস্তায় দেখো ভিড় যা কি তাই রয়েছে।
এইখানে একটা হয়নি? হ্যাঁ হয়েছে। এত বৃষ্টি, এত কিছু, তা ভিড় কম নেই। কি ভিড় বাবা! আজকে আরো গাড়ি খুলে দিয়েছে বলে আরো আরো বেশি জ্যাম। এরম যদি বৃষ্টি হয় কি করে সব জায়গায় ঘুরবো?
এখন একটু বৃষ্টিটা থেমেছিল, ওইদিকের প্যান্ডেলটা দেখে আবার এইখানে আসলাম। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, দেখো বাইরে থেকে যতটা না সুন্দর ভেতরটা আরও সুন্দর। আর আমার শাড়ির সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, গোল্ডেন গোল্ডেন। এখানে বেশ কয়েকটা ভিডিও ফটো তুলেছি মানে মনের মতো করে। লাইটিং ভালো না থাকলে না তখন ফটো তুলে মজা হয় না, কিন্তু তুলবো কি, লোকজন এত জ্যাম, এত ভিড়। আজকে দশমী কে বলবে, মনে হচ্ছে যেন অষ্টমী কি নবমী হবে। দশমীর দিনেও আমাদের বনগাঁয় এত ভিড় থাকে। আর ভিড় থাকার কারণ হচ্ছে পঞ্চমী থেকে নো এন্ট্রি করে দেয় একদম নবমী পর্যন্ত, আর দশমীর দিনটা পুরো অল টোটাল গাড়ি আর কি ছাড়া। যারা বনগাঁর বাইরে থেকে ঠাকুর দেখতে আসে তারা এই দশমীর দিনটাতেই আসে, ওই জন্য এত ভিড় হয়ে যায়। আর বনগাঁর মানুষও তো মানে পুলক, সব মানুষের পুলক বাজ আমরা তো বেরোবোই তো, পুজোর সময় ঘরে থাকতে ইচ্ছা করে না।
এটা কোনো একটা জায়গায় মন্দির করেছে তাই না? কি কি মন্দির এটা? রাম মন্দির নাকি?
এই আঁচল তোলো।
এবার আমাদের বনগাঁয় যে কটা মণ্ডপ দেখলাম, মণ্ডপের ভেতরগুলো এত সুন্দর নিখুঁত কাজ হয়েছে, আর প্রত্যেকটা ঠাকুর প্রতিমা এত ভালো হয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটাকে যে ভালো বলবো মানে বুঝে পাচ্ছি না। মানে সবকটাই সুন্দর, সবকটাই সেম সেম। এবার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম আর কি আলাদা আলাদা করবে, কাদের করবে আমি ভেবে পাচ্ছি না যে কে কোন স্থানটা দখল করবে। সবাই তো এক্সে বার্কার এক। এইখানে ঠাকুর প্রতিমাটা দেখো কি সুন্দর, একদম মনে হচ্ছে জল জল করছে মুখটা, একদম মানে অন্যরকম। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম, একেবারে ভিড় ঠেলে গুতিয়ে সামনে চলে এসেছি। আবার কি পাঁচ মিনিট একটু ভেতরে বেশিক্ষণ দাঁড়ালে তো ওই ভলেন্টিয়াররা বাঁশি বাজিয়ে বাজিয়ে কান খারাপ করে দেবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এই প্যান্ডেলটা দেখা হয়ে গেল, আবার বৃষ্টি, ছাতা খোল। এটা আবার কেউ প্যান্ডেল ভেবো না, এটা কিন্তু অরিজিনাল। এটা ভেতরে যাব।
বৃষ্টি পড়ছে বলে না সব প্যান্ডেলের ভেতরে যাচ্ছি না, যেগুলো দেখে মনে হচ্ছে বাইরে থেকে আর ভেতরে যাওয়ার প্রয়োজন নেই সেগুলো আর যাচ্ছি না। তবে এই প্যান্ডেলটা দেখেই আমার মনে হলো না ভেতরে যাব, খুব সুন্দর। আর এইদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা মাথায় দিয়ে ওই প্যান্ডেল থেকে এই প্যান্ডেল পর্যন্ত আসলাম। এটাই আমি আর বাবাই ঢুকেছি, তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি রাখার জায়গা পাচ্ছে না, একদম রাস্তার উপরে হয়তো এটা ঐক্য সম্মেলনীর ঠাকুর। এই প্যান্ডেলের থিমটা একদম ইউনিক। এখন যেই নারীদের ওপরে যে অত্যাচার হচ্ছে, সামাজিক অবস্থা এখন যেই পর্যায়ে রয়েছে সেটাকেই ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের থিমের মাধ্যমে। আমি আর কিছু বলবো না মুখে, তোমরাই দেখো।
তাদের সেনা অস্ত্র মতো। আমরা কবে আবার পাবো ডানা, আমরা কবে ওড়ার আকাশ পাবো। প্রভাত থেকে শিকল খুলে ফেলে একদিন ঠিক তো পাবো মোরা। কেমন হবে, কেমন হবে? সবাই যদি চায় বাঁচার মতো বাঁচতে পারি,
হ্যাঁ,
এই দেশে
দারুণ করেছে।
এই বৃক্ষের মধ্যে আমরা সবাই চাইব মুক্তি, আমরা সবাই চাইব মুক্তি, আমরা সবাই চাইব মুক্তি।
এই এই রাস্তার নিচে আমার একটা ফটো তুলে দিই। এটার ভেতরে আর আমরা ঢুকবো না, মাঠের মধ্যে কাদা হতে পারে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে থেকেই দেখিয়ে দিলাম। ভেতরটা ভালোই হয়েছে, কিন্তু গেলাম না। চলো, পারবো না, বৃষ্টি শুরু হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছি আমরা দোকানে।
তো জোর বৃষ্টি আসছে, এ বাবা, এ তো জোর বৃষ্টি আসছে।
উফ, কি নাজেহাল অবস্থা। আমরা এতক্ষণ ওই দোকানটায় দাঁড়িয়েছিলাম, তারপরে দশ পনেরো মিনিট পরে বৃষ্টি থামলো, যেই বেরিয়েছি আবার পাঁচ মিনিট রাস্তা আসার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার আর একটা দোকানে এসে মানে দাঁড়িয়েছি। এখন সব রাত্রির হয়ে গেছে, সব দোকান বন্ধ, দোকানের সামনেগুলো শেড রয়েছে, সেখানে বসে দাঁড়িয়েছিলাম।
বাইরে এখন পড়ছে প্রচন্ড বৃষ্টি। আমরা এখন রেস্টুরেন্টে আসলাম, তোমাদের দাদা ভাই বাড়ি থেকে ভাত খেয়ে এসছে, এখন আমরা কিছু খাইনি, তো এখানে খেতে দাঁড়ালাম। কালকে আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম, বাবাইকে তো আনা হয়নি, তাই আজকে বাবাইকেও নিয়ে এসেছি। আর বাবাইয়ের একটাই মেনু, কোথাও বেরিয়ে বিরিয়ানি, তাই ওর জন্য বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। আর আমি কালকে তন্দুরি রুটিটা খেয়ে খুব ভালো লেগেছিলো, তন্দুরি রুটি না পরোটা কে জানে ওটা কি যেন ওটার নাম আমার মনে পড়ছে না, ওটাই আজকে খাবো তাই ভাবছি। তোমাদের দাদা ভাই আর আমি ওটাই খাবো।
আজকে আমি দেখো এখনই খেয়াল করলাম আমার শাড়ির সাথে আমার নেল পেনটা পুরো ম্যাচ করে গেছে, নেল আর্টটা, তাই না? একদম ইয়েলো আর হচ্ছে সিলভার। অবশ্য আমার শাড়ির আঁচলটা গোল্ডেন, কিন্তু এখানে লাইটে সিলভারই মনে হচ্ছে।
ইস, কিছু লেগে যাচ্ছে কার বৃষ্টিতে এসে সব
খাও, খেতে ভালো। এখানে রোল চাপ বেশি অত ভালো না, দেখো ভালো হয়েছে, ভালো কালকে খেয়ে মানে আমাদের কাছে ভালো। ও
তোমার এটা সাত টাকা অ্যাড হবে, সেভেন রুপিস।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে রাখলাম। খাও আরামসে, দিও বের করে রাখো। কি আছে ভাই? চিকেন বিরিয়ানি।
এখন বৃষ্টিটা থেমে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে আবার লাইনে দাঁড়িয়েছি আর একটা মণ্ডপ দেখবো। এটা হচ্ছে বনগাঁ আয়রন গেটের প্যান্ডেল। কি উঁচু কি উঁচু প্যান্ডেলটা করেছে, সিঁড়ি দিয়ে উঠতে আর নামতে মানে মনে হচ্ছে যেন স্বর্গের সিঁড়িতে উঠছি, আবার পাতালের সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। ব্যাস এই প্যান্ডেলটা দেখে আবার চলে এসেছি এই আর একটা প্যান্ডেলে। এইটার ভেতরে আর ঢুকিনি, এটার ভেতরেও ভালো করেছিল, কিন্তু এখন আর না বারবার এনার্জি নেই, শাড়ি পরে রয়েছি তো কাদা জল আমার শাড়ির নিচের দিকটা একদম মানে জঘন্য অবস্থা, আর ইচ্ছা করছে না নেমে আবার ওই কাদার মধ্যে যাই, তাই গেলাম না। বাবাই বললো ভূতের প্যান্ডেলগুলো মা দেখবো চলো। তা কালকে যখন এখান থেকে যাচ্ছিলাম এখানে আওয়াজ পাচ্ছিলাম ভূত ছিল, মানে যারা মানুষ হয়েছিল অরিজিনাল ভূত সেজে ভয় দেখাচ্ছিল সেরকম টাইপের করেছিল একটা হানাবাড়ি। আমাদের বনগাঁয় অনেকগুলোই হয়েছে এরকম হানাবাড়ির প্যান্ডেল। তো আজকে ঢুকে দেখি এমনিতে বৃষ্টি হয়েছে, তারপরে আজকে দশমী, একটা ভূতও নেই, মানে জ্যান্ত ভূতরা সব বাড়ি চলে গেছে, শুধু হানাবাড়িটা দেখে আর এই যে কঙ্কাল টঙ্কাল ঝোলানো ছিল চারিদিকে সেগুলো দেখেই আসলাম। এখন আর একটা জায়গায় যাচ্ছি, এই যে এই প্যান্ডেলটা কালকে আমরা দেখে গেছিলাম না, এটা তো কালকেও দেখা হয়নি, আজকে এটার মধ্যে শুনলাম রয়েছে ভূত, এখন দেখবো, দারুণ করেছে। আর আমি সত্যি এর ভেতরে ঢুকে এত ভয় পেয়ে গেছিলাম, কিন্তু অন্ধকার দেখে কিছুই দেখাতে পারিনি ক্যামেরায়।
কিছুই তো দেখতে পাচ্ছি না। এই ভূত তো একটাও নেই। এই যে আবার পড়ে গেলি তো।
পড়ে যাবি তো তুই।
এই দেখ, এই যে, এই যে, এই ফ্ল্যাশ জ্বালাবো, ফ্ল্যাশ জ্বালাবো, ফ্ল্যাশটা করো, ফ্ল্যাশ করো।
দাঁড়াও, এই দেখো,
বাবা দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ না জ্বালালে দেখা যায়?
এই যে
ব্যাস কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
নেই আছে।
এই লাইটিংটা দেখো কত সুন্দর হয়েছে। প্রত্যেকবার এইখানে লাইটিং ভালো করে, একই রকম সব কটা লাইন দিয়ে বেশ ভালো লাগছে।
এবার আমরা এসেছি অ্যামাজনের জঙ্গল আর কি থিম প্যান্ডেল করেছে সেখানে দেখতে।
এইগুলো ভিজে যাবে বলে ঢেকে দিয়েছে। অ্যামাজনের জঙ্গল। এই দেখ কত বড় বড় ব্যাঙ।
আগুন দিয়ে পোড়াচ্ছে। ভেতরটা আমি
আদিম মানুষ এগুলো। ব্যাং ডাকার আওয়াজ আবার। ওপাশ থেকে যাবে।
এখন ফাইনালি সারা বৃষ্টিতে ভিজে সারা রাত ধরে কাদাকুদি মেখে আমাদের পুরো সারা বনগাঁর পুজোর প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা কমপ্লিট হলো আজকে আর কি দশমীর দিনকে, তাই তো। আর এখন এসেছি ভাইরাল লাইটিংয়ের প্যান্ডেল যেখানে হয়েছে, লাইটিং হয়েছে আমাদের বনগাঁর, এই লাইটিংটা ভাইরাল হয়েছে। এখানে কয়েকটা ফটো ভিডিও তুলে নিয়ে এখন বাড়ির দিকে যাব। তো চলো, শুভ বিজয় আজকের মতো, টাটা, গুড নাইট।